আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমাদের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু সকাল 4টা বাজার সাথে সাথে আমাদের গেমের নতুন আরও একটা ইভেন্ট চলে আসছে, আজকে আমরা এই ইভেন্ট আনলক করব। তবে ইভেন্ট আনলক করার আগে আমাদের ইউটিউব চ্যানেলে হওয়া গিভওয়ে ব্যাপারে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, যেখান থেকে তোমরা 100টা লাইক কমপ্লিট করলে কিন্তু একজন 100 ডায়মন্ড করে টপ আপ পেয়ে যাবা। আর এর আগের ভিডিওতে যারা উইনার হয়েছিল তাদের স্ক্রিনশটটা তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। মোট কিন্তু 300 লাইক কমপ্লিট হয়েছিল। যেহেতু 300 লাইক কমপ্লিট হয়েছিল সেহেতু কিন্তু আমরা এখানে তিনজনকে 100 ডায়মন্ড করে ডায়মন্ড টপ আপ করে দিয়েছি। তো তোমরা যা যা ডায়মন্ড পেয়েছো একটু কমেন্ট বক্সে জানাই দিবা যে তোমরা আদৌ কি তোমাদের আইডিতে ডায়মন্ডটা পেয়েছো কিনা। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত ডায়মন্ড পাও নাই তারা কিন্তু অবশ্যই কোনো একটা ভুল করছো। যেমন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব থাকতে হবে, ভিডিওটাতে লাইক থাকতে হবে, তারপরে কিন্তু কমেন্ট বক্সে তোমার ইউআইডিটা দিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই জিনিসগুলো মানতে হবে। যদি এই জিনিসগুলো না মানো তাহলে কিন্তু তোমার অটো পিকারের কমেন্টটা আসবে না। তার জন্য কিন্তু সবাইকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, আর আমাদের এই ভিডিওটাতে লাইক থাকতে হবে, আর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিতে ভুলবা না। প্রত্যেক 100 লাইক কমপ্লিট হওয়ার জন্য তোমরা যে কোনো একজন পেয়ে যাবে 100 ডায়মন্ড করে টপ আপ। তাই তোমরা যতজনের কাছে শেয়ার করবা তত কিন্তু লাইক এম বাড়বে। তাই সবাই দেরি না করে শেয়ারটা কমপ্লিট করে রাখো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা কমপ্লিট করে রাখবা। তো চলো, যেহেতু আমাদের গেমে নতুন ইভেন্ট চলে আসছে, আমরা ইভেন্টটা আনলক করবো, দেখবো যে আমাদের কত কি ডায়মন্ড লাগে। আর আমাদের ডায়মন্ড কিন্তু মাত্র 1500 ডায়মন্ড আছে। আমরা চেষ্টা করবো এই 1500 ডায়মন্ডের মধ্যে আমাদের এখান থেকে ফেভারিট ইমোটটা বের করার। যেহেতু নতুন ইভেন্ট বুঝতেই পারছো কত কি ডায়মন্ড লাগবে, এটা দেখানোর দায়িত্ব কিন্তু আমাদের। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তোমরা যারা যারা নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে পছন্দ করো চলে যেতে পারো নোব টপ আপ বাজার ওয়েবসাইট, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড একটা ওয়েবসাইট। আর এখানে কিন্তু ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। আর আমি নিজেও কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করে দিই, পাশাপাশি তোমরা যখন উইনার হও তোমাদেরকেও এখান থেকে আমি ডায়মন্ড টপ আপ করে দিই। তাই তোমরা যদি চাও তাহলে ঘুরে আসতে পারো নোব টপ আপ বাজার website. Description plus comment box দুইটাতে লিঙ্ক দেওয়া আছে, একবার হলে ঘুরে আসবা নোব টপ আপ বাজার ওয়েবসাইট থেকে। তো ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিই, যেহেতু আমি এত সকালবেলা উঠে ভিডিওটা আপলোড করছি, বুঝতেই পারছো কণ্ঠতে কিন্তু একটু হলেও পরিবর্তন হবে, তাই দয়া করে একটু ম্যানেজ করে নিবা। আর আমার আইডিতে যেহেতু মাত্র 1500 ডায়মন্ড আছে, আর 1500 ডায়মন্ডের মধ্যে আমরা এই বান্ডিলটা, মানে বান্ডিল তো না আর কি, ইমোটগুলো বের করতে হবে। তো আমার এখান থেকে জাস্ট একটা ইমোটই অনেক ভালো লাগছে, যার কারণে কিন্তু আমি আজকে 1500 ডায়মন্ড নিয়ে চলে আসলাম। যদি সবগুলা ভালো লাগতো তাহলে আমি এখান থেকে আমার ডায়মন্ডের প্রাইসটা একটু বাড়ায় নিতাম, মানে ডায়মন্ডটা একটু বাড়ায় নিতাম। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার নতুন যেই ইমোট রয়্যাল ইভেন্ট, ঠিক আছে? তো ইমোট রয়্যাল ইভেন্টে মোট 4টা ইমোট আছে, আর এখান থেকে এই ইমোটটা কিন্তু আমাকে সব থেকে বেশি ভালো লাগছে।
আর এই ইমোটটা কিন্তু আমি এর আগে ইউজ করছি, মানে এই চারটে ইমোটই কিন্তু ফ্রিতে সবাইকে ট্রায়ালের জন্য দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু এই ইমোটগুলো এখন চলে আসছে আমাদের গেমে আবার পেইড একটা ইভেন্টে। তো যেহেতু এখানে প্রথম স্পিন ফ্রি আর প্রথম 10টা স্পিন কিন্তু এখানে 100 ডায়মন্ডের, তো আমরা এখান থেকে প্রথম 100 ডায়মন্ডের স্পিন করব। তার আগে আমরা আমাদের যে সিক্রেট ট্রিক্সটা আছে সেই ট্রিক্সটা ব্যবহার করে নিব, যেটা দিয়ে আমরা কিন্তু খুবই কম ডায়মন্ডের মধ্যে আমাদের নতুন যে ইমোটগুলো আছে সেগুলো বের করতে পারবো।
Tá sentindo a
তো এখন দেখার বিষয় হচ্ছে আমাদের কি এই ট্রিক্সটা কাজে লাগে কি না, কেননা আমি অনেকদিন পরে কিন্তু আজকে ভিডিও আপলোড করছি। তোমরা সকলেই জানো প্রায় 5 দিন হয়ে গেছে আমি কিন্তু ভিডিও আপলোড করি নাই, মানে এর আগে যে ইভেন্ট আসছিল সেটা কিন্তু আনলক করি নাই। আর অনেকে জিজ্ঞাসা করছিল যে কেন আমি এর আগের ইভেন্টটা আনলক করি নাই। আসলে গেরিনা মাঝে মধ্যে এমন কিছু ইভেন্ট দেয় যে ইভেন্টগুলো আনলক করতে পছন্দই, মানে একদম ইচ্ছাই হয় না যে আমি এই ইভেন্টটা নিব, যার কারণে কিন্তু আমি এর আগের ইভেন্ট আনলক করি নাই। ভাই কি একটা আউলফাউল জিনিস দিয়ে দিয়েছে, কি একটা আউলফাউল একটা গুলির অ্যাট্রিবিউটস দিয়েছে। শুধু লোক হলে তো হয় না ভাই, প্রত্যেকটা গুলির একটা অ্যাট্রিবিউটস থাকা লাগে সুন্দর, তাহলে কিন্তু ওটা অটোমেটিক নিতে ইচ্ছা করবে। তো আমার কাছে যেহেতু মাত্র 1500 ডায়মন্ড আছে, আমি এখান থেকে জানি যে আমি ইচ্ছা করলে সবগুলা বের করতে পারবো না, মেবি একটা থেকে দুইটার ওপরে আমি তো বের করতে পারবোই না, এটা তো আমি আগে থেকেই জানি। তো যাই হোক, দেখা যাক আমরা কতটা এখান থেকে ইমোট বের করতে পারি। নতুন যে আমাদের লাক রয়্যাল মানে ইমোট রয়্যাল অপশান আসছে এখান থেকে, তোমরা যারা যারা বের করতে চাও তো আমি বলবো যে এখান থেকে বের করার কোনো দরকারই নাই এইসব ইমোট, এর থেকে ভালো ভালো ইমোট আসতে চলেছে তোমাদের জন্য। তো নিজের ডায়মন্ডগুলো একটু বাঁচায় রাখো, এইসব আউল ফাউল ইভেন্টে ডায়মন্ড খরচ করার কোনো দরকার নাই। আর যদি কারোর কাছে খুবই ভালো লেগে থাকে তাহলে বের করতে পারো, তাছাড়া তোমরা এই ইভেন্টটা অ্যাভয়েড করতে পারো। আমি শুধুমাত্র দেখানোর পারপাসে ইভেন্টটা আনলক করছি। তো এখান থেকে আমরা জাস্ট ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করে দিয়েছি, তারপরে এক্সিট বাটনে ক্লিক করে বেরোয় যাব। তো চলো এখন আমরা এখান থেকে স্পিন স্টার্ট করব। প্রথম স্পিন আমরা 100 ডায়মন্ডের করব, আর আমরা এখান থেকে স্কিপ করে দিব, এগুলা দেখে কোনো লাভ নেই। আর রে ভাই, প্রথম 100 ডায়মন্ডের স্পিনে কোনো দিন তো আমাকে কিছু দিস ভাই, কোনো দিন একটা দিন তো কিছু দিস, কিচ্ছু দেয় না ভাই। যাই হোক, আমরা সেকেন্ড স্পিন 200 ডায়মন্ডের, এটা তো কিচ্ছু দেয় নাই। দেখা যাক একটা গোল্ড রয়্যাল স্পিন করি ভাই। গোল্ড রয়্যাল স্পিন করলে বান্ডিল পেয়ে যায়, আর এখানে স্পিন করলে ঘোড়ার আন্ডা পাই। তো দেখো আবারও 200 ডায়মন্ডের স্পিন, কিচ্ছু দেয় না, আউল ফাউল জিনিস। তো আবারও 200 ডায়মন্ডের স্পিন, ওয়া ভাই ক্যা সিন হ্যাঁ, এটা ফ্রি স্পিন ছিল। যাই হোক 45 স্পিন মানে 45টা লাখ কমপ্লিট হয়ে গেছে, এখনও দেয় নাই। তো এখানে আমাকে এক্সচেঞ্জ করতে হবে, প্লিজ গেইন আমাকে এই ইমোটটা দিয়ে দিস, তাহলে আমার আর ইচ্ছাই হবে না এই ইভেন্টে স্পিন করার। 200 ডায়মন্ডের আরও একটা স্পিন, কংগ্রেচুলেশন। আর শেষ পর্যন্ত কিন্তু আমি এখানটাতে ইমোটটা পেয়ে গেছি গাইস। যে ইমোটটা আমার ভালো লাগছিল আমাকে কিন্তু এই ইমোটটা এখান থেকে দিয়ে দিয়েছে ভাই। আমার বিশ্বাস করো আমার এই ইমোটটাই সব থেকে সুন্দর লাগছিল।
আর এটাই কিন্তু আমি এখান থেকে বের করে ফেলছি অলরেডি। তো আমি ভাবছি যে এখানে কি আর স্পিন করা যায় কি না। তো এখান থেকে ঠিক আছে, আমার কাছে যেহেতু 600 ডায়মন্ড আছে, এই ডায়মন্ডগুলো খরচ করে দেওয়া যাক। জানি তো আর পাবো না। 200 ডায়মন্ডের আরও একটা স্পিন, এটা অসম্ভব ব্যাপার, আমাকে আর দিবে না। OMG guys, congratulation guys, আরও একটা ইমোট। ভাই সাব, এখান থেকে আরও একটা ইমোট পেয়ে গেছি ভাই। দুইটা ইমোট আনলক হয়ে গেছে 1500 ডায়মন্ডে। ভাই আমি তো ভাবছিলাম যে মেবি একটার জন্য 1000 ডায়মন্ড করে লাগবে। তো যাই হোক, আর 200 ডায়মন্ড আছে, এটা রেখা লাভ নেই। প্লিজ আরও একটা দিয়ে দিস, তাহলে আরও খুশি হয়ে যেতাম। এই না প্লিজ এটাতে দিয়ে দিস না, এই না এতটাও ভালো হয় নাই। তো আর কিন্তু আমার কাছে ডায়মন্ড নাই, জাস্ট লাস্ট স্পিন ছিল। তো এখান থেকে আমার কিন্তু ইভেন্ট থেকে যেই ইমোটটা আমার পছন্দ হয়েছিল সেই ইমোটটা কিন্তু আমি কমপ্লিটলি বের করে ফেলছি। আমার মনে হয় না যে তোমাদেরকে এই ইমোটগুলো বের করার কোনো দরকার আছে। আর এক একটা ইমোটের জন্য 1000 করে ডায়মন্ড কিন্তু লাগতে পারে যদি তোমাদের লাক খারাপ হয়। আর যদি লাক ভালো হয় তাহলে অল্প কিছু ডায়মন্ডের মধ্যে পেলেও পেতে পারো আমার মতো। তো আমি বলবো যে তোমরা এখানে ইভেন্টে স্পিন করো না, পরবর্তী যে ইভেন্টগুলো আসবে সেইখানে কিন্তু আরও ভালো ভালো ইমোট থাকবে। ভ্যালেন্টাইন স্পেশাল কিন্তু ইমোট দেওয়া হবে, তো ওইসবে স্পিন করো, এইসবে আর প্রয়োজন নাই। তো আমি ভাবছিলাম যে এখানে কি আর কিছু ডায়মন্ড টপ আপ করা যায় কি না। দেখো গাইজ, আসলে এই ইমোটগুলো এরকম ইমোট, এগুলো কিন্তু ফ্রি ইমোট, অন্যান্য সার্ভারে কিন্তু এই ইমোটগুলো ফ্রিতে দেয়, কিন্তু জানি না কেন বাংলাদেশ সার্ভারে যারা এইসব দেখাশোনা করে তাদের কেন ইচ্ছা করে না যে এইসব ইমোট দুই একটা ফ্রিতে দেওয়ার। তো আমার মতে এখান থেকে ফ্রিতে দিলে কিন্তু খুবই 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 ভালো হতো। দুই একটা ইমোট তো ফ্রিতে দেওয়ার কথা ছিল, তারপরেও দেয় নাই। তো যাই হোক, সবশেষে বলতে চাই তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও চলে আসতে পারো আমাদের লাইভ স্ট্রিমে। ডেইলি দুপুর 3টা থেকে আমাদের লাইভ স্ট্রিম স্টার্ট হয়, প্রায় 3টা থেকে 7টা পর্যন্ত আমাদের লাইভ স্ট্রিম অন থাকে। আর লাইভ স্ট্রিমের মধ্যে আমরা কাস্টম গেম প্লে করি, পাশাপাশি কিন্তু অনেক মজা হয়। তাই চাইলে তোমরা আমাদের আড্ডায় যোগ দিতে পারো। আর আড্ডায় যোগ দেওয়ার পাশাপাশি কিন্তু তোমরা ডায়মন্ডও উইন করতে পারবা। ডেইলি প্রায় 5 থেকে 700-র মতো ডায়মন্ড আমরা ওখানে গিভওয়ে করি। তাই একবার হলেও ঘুরে আসবে আমাদের লাইভ স্ট্রিম থেকে যদি ভালো লাগে। তো দেখা হচ্ছে গাইজ পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।